আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। অনেকে তো খেয়েছেন বা দেখেছেন উত্তরবঙ্গের আলুঘাটি, কিন্তু আজকে আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো কোয়েল পাখির ডিম এবং ডিমের আলুঘাটি। যেমন দেখতে লোভনীয় তেমন খেতে অনেক বেশি ইয়াম্মি এবং টেস্টি। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি আমার খামার থেকে ছোট্ট একটি কোয়েল পাখির খামার থেকে বের করে নিচ্ছিলাম ডিম। প্রতিদিন যখন ডিমগুলো আনতে যাই এত বেশি ভালো লাগে, প্রতিদিন আমার পাখিগুলো ডিম পারে। তো এভাবে কিন্তু আপনারাও চাইলে বাসায় এরকম কোয়েল পাখি পালতে পারেন, এরকম ডিম দিয়ে নিত্য নতুন রেসিপি করে খেতে পারবেন। তো এই তো আমার চারটা পাখি চারটা ডিম পেরেছে, আমি নিয়ে নিয়েছি। চলে যাই মূল রান্নায়। ফার্স্টে আমি এখানে 4 থেকে 5টা আলু 4 টুকরো করে টুকরো টুকরো করে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যদিও আমার পাতিলটা স্কিপ করবেন দেখতে, কারণ সিদ্ধ বসানোর জন্য এর চেয়ে ভালো পাতিল মনে হয় ইউজ করার প্রয়োজন মনে করলাম না। তো এখানে আমি নিয়ে নিয়েছি কোয়েল পাখির ডিম প্রায় 12টা এবং বড় ডিম নিয়ে নিয়েছি 2টা, যেহেতু আমরা দুইজন মানুষ তো 2টা ডিম আর সাথে 12টা কোয়েল পাখির ডিম। তো চলুন, আলুটা যখন মোটামুটি পানিটা গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব ডিমগুলো। দিয়ে বড় জোর 3 থেকে 4 মিনিটও না, সর্বোচ্চ 3 মিনিটের মতো ডিমটা দিয়ে আমি জাল করে জাস্ট সাথে সাথে আমি ডিমটা উঠিয়ে ফেলবো। কারণ ডিম যদি দেওয়ার পরে খুব বেশিক্ষণ জাল করা হয় বা সিদ্ধ করা হয়, ওই কোয়েল পাখির ডিমগুলো কিন্তু একদম রাবারের মতো শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না, শুধু চেবাতে হয় অনেক বেশি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। কোয়েল পাখির ডিমগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি, সাথে বড় ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এটা উঠিয়ে ছিলে নেব, এই মাঝখানে বাকি আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এই ডিমগুলো ছিলতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিল, একদম ছোট ছোট কিউব কিউব, এইগুলো খেতেও অনেক বেশি টেস্টি এবং বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর এই ডিমগুলো। আপনারা চাইলে এভাবে বাসায় পেলেও এই ডিমটি খেতে পারেন। তো এই তো আমি ডিমগুলো ছেঁড়ার হইতে হইতে আপনাদের কাছে বলে নেই, এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর কার কার কি ভিডিও চাই সেটাও জানাতে পারেন। আপনাদের ছোটো ছোটো কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে এবং নতুন নতুন ভিডিও ছাড়তে অনেক বেশি আনন্দ দেয়। আপনাদের ভালোবাসা এবং সাহায্যে কিন্তু আমি এই পর্যন্ত এগিয়ে এসেছি। আর কিছু ভালোবাসা দিলে আমি আমার চ্যানেলটা ইনশাল্লাহ 1000-এ পরিণত হয়ে যাবে। তো এই তো আলুটাও প্রায় সেলানো হয়ে গিয়েছে। আলুটা আমি গরম অবস্থায় থাকাই আলুটা হাত দিয়ে এভাবে কষলে নিচ্ছি। এটাতে কোনো রকম পানি দিব না, গরম গরম থাকাতে এভাবে কষলে একদম মেশ করে ফেলবো না, একটু আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি। তো এখন চলে যায় বাকি রান্নায়। চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 চিমটি পরিমাণ লবণের গুঁড়া, সরি লবণ দিয়ে আমি সিদ্ধ করে রাখা এবং ছিলে রাখা ডিমটা দিয়ে 2 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব, জাস্ট উল্টে পাল্টে। ডিমটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি ডিমটা উঠিয়ে ফেলছি।
ডিমটা উঠিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি গোটা মশলা। আলু ঘাটিতে কিন্তু মাংসের যত রকম উপকরণ মশলা আছে পুরোটাই কিন্তু দিতে হয়। একটা তেজপাতা টুকরো করে, দুটো এলাচ এবং 2 টুকরো ছোটো দারচিনি দেওয়া হয়ে গেলে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়েছি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আমি এটা বেশ কিছুক্ষণ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো এখানে আমি বাটা মশলা হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা এবং আদা রসুনের অল্প একটু পানি। এই পানিটা দিয়ে আমি এই মশলাটা ভালোভাবে একদম কষিয়ে এবং ভাজা ভাজা করে নেব। এতে করে মশলার যে কাঁচা স্মেলটা ছিল ওইটা কিন্তু চলে যাবে। এখন দিয়ে নিচ্ছি আমি শুকনো মশলাগুলো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে আবারও অল্প একটু পানি দিয়ে আমি এই মশলাটাও ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নাতেই মশলা যত বেশি কষাবেন এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আমি যদি এই ডিমের আলু ঘাটিটা না করতাম বুঝতেই পারতাম না উত্তরবঙ্গের মানুষ কেন এত আলুঘাটি পছন্দ করে আর এই রান্নাটা কেন এত ফেমাস। অনেক অনেক বেশি টেস্টি এবং অনেক বেশি মজার হয়। মশলাটা কষিয়ে একদম উপর থেকে তেল বেশি উঠেছে, তখনই আমি এর মধ্যে আগে থেকে কষলানো আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে আলুটাও কষিয়ে নিব একদম ড্রাই করে। যতক্ষণ পর্যন্ত না আলুটা ড্রাই হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিতে হবে, তাহলে বুঝতে পারবেন। এই পর্যায়ে আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। আলু কিন্তু যদিও দেখা যাচ্ছে পাতলা, পরে কিন্তু ঠান্ডা হওয়ার পরে এটা একটু ঘনত্ব চলে আসে, যার কারণে আমি পরিমাণ মতো পানি দিয়ে বলক যখন উঠে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিলাম উপর থেকে আগে থেকে ভেজে সিদ্ধ করে রাখা ডিমগুলো। এই ডিমগুলো ছোট ছোট আমার এত বেশি পছন্দ আর এত বেশি দেখতে সুন্দর লাগছিল যা বলার বাহিরে। আবারও বলছি, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ডেকে দিলাম রান্নাটা যেন পারফেক্ট আসে আর কি কালারটা। তো ঝোলটা যখন শুকিয়ে যাবে আমি যেই পরিমাণে ঝোল রাখবো পারফেক্ট করে নিয়ে এর মধ্যে দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। ঢাকনা খুলে আমি আবার জাল করে নিয়েছিলাম 3-4 মিনিটের মতো। তো এই পর্যায়ে রান্না প্রায় শেষের দিকে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নার টেস্ট অন্যরকম একটি টেস্ট আসবে এবং সুন্দর একটি স্মেল আসবে। চলুন এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি গরমা গরম আমাদের নরসিংদীর বিখ্যাত কোয়েল পাখির আলুঘাটি। দেখতে পাচ্ছেন ডিমগুলো একদম বলের মতো লাগছে, সাদা সাদা মিষ্টির মতো, কতটাই ইয়াম্মি এবং টেস্টি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা। আসসালামু আলাইকুম, আল্লাহ।